এক লাখ টাকা নিছে, আজ তুই ঋণ শোধ করতে পার না।
ইয়া আল্লাহ, জমিদার থেকে মানে চুরি হচ্ছে এইভাবে বাইরে এসে না জানি কি ভুল করছে, টেহা দাঁড় নিয়েছে। এই ভাই মারেন কে?
ভাই কই নাই, জমিদার ভাই পাঁচ বছর আগে এক লাখ টাকা নিছিল, এই ধার শোধ করতে পার না। জমিদার ভাই আমাকে মার দিতে কইছে, এই দোষ মার দিতেছি।
টাকা না দিলে তো এখন মারি তো এখন বেদখল জানা কই আমার।
আপনি টাকা দিতে পারবেন না, তাহলে এই যে আপনার এই দলিলে সই করেন, আপনার যা জমি জমা আছে আমরা বেদখল দিলাম, সই করেন তাহলে।
একলা একলা মনে করে ভাই আসতেছে, আসুক একসাথে কি জানি দরকার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, মেলা দিন পরে দেখালে কোনে যাবেন না স্যার?
এ দি জমিদার ভাইয়ের বাড়িতে অল্প যাই দি,
আমারও তো জানা ছিল মেলা ঠেকা নদী ভাঙছে, আমার গর্দান আগে দুই লাখ টাকা নাকি নন দিয়ে যায়, বিপদে পড়ছি। জমিদার ভাই যদি সহায় না করে আমি তার সহায় করে আসবো না।
আমার তো দরকার, আমার দুডু
কি যায় দুইটা চারটে ধার চাই দেখি কি কয়।
আমার দুডু বিড়ি বিয়ে দেয় নাকি টেহা নাকি চার পাঁচ লাখ,
আমারও তো ঘর ভাঙে সমস্যা, পোলা কলেজে যায়, আমার টেয়ার দরকার।
চার পাঁচ লাখ টেহা নাকি।
আজ থেকে পাঁচ বছর আগে জমিদার ভাই এক লাখ টাকা নিছিস, আজ যে তুই টাকাটা শোধ করতে পারস না। যে দেশ না জমিদার ভাই এই বাড়িতে কাজে নিয়ে আইছে, ঠিক মতন কাম কাজ ভালো করে করস না। এক লাখ টাকা নিছে, আজ তুই ঋণ শোধ করতে পার নাই, এটা মানুষ নাকি? হ্যাঁ
ইয়া আল্লাহ, জমিদার ভাই কি জানি চুরি হচ্ছে নি এইভাবে বাইরে এসে, না জানি কি ভুল করছে, টেয়া ধার নিয়েছে নি। এ ভাই মারেন কে?
ভাই কই নাই, জমিদার ভাই পাঁচ বছর আগে এক লাখ টাকা ধার নিছিল, এই ধার শোধ করতে পার না। জমিদার ভাই আমাকে না মার দিতে কইছে, এই দোষ না মার দিতেছি।
ইয়া আল্লাহ, টেয়া দিতে পারে না দেখে যেভাবে বাইরেতেছে, আমরা যদি টাকা নেই আঙ্গের তো এইভাবে বাইরে আইবো,
হ্যাঁ ভাই, আঙ্গের তো দরকার, আঙ্গের তো টেহার হিরম দরকার, যাবারে ওই কাহিনী টেহা নিয়ে জানাইবো।
নেওয়াই নাকবো ঠেকা আঙ্গের।
হ্যাঁ
উহ আহ উহ আহ উহ আহ উহ উহ। ভাই ভাই খারান, জমিদার ভাই বাচ্চা আছে নি, অল্প আঙ্গের নিয়ে যান, টেয়া ধার দিবেন নাকি আসি,
হ্যাঁ ভাই বাড়তে আছে জমিদার ভাই, নন নন।
তাহলে নিয়ে চলেন। উহ আহ আহ উহ আহ উহ আহ উহ উহ। ইয়া আল্লাহ, কিভাবে বাইরেছে, আমরা যদি টেহা না দিয়ে রই আঙ্গের তুই ভাবে বাইরাইবো। আল্লাহ বর্ষা,
হ্যাঁ যাও ওই।
আল্লাহ যা হরে হবো।
ভাই ওর শাস্তি হয়েছে, মার দিতে দিতে আমি শেষ ভাই।
এরম কাজ জানার না করস, বুঝছস? বাড়িতে কাজ করবি একটা জান ভুল না। পাঁচ বছর আগে টাকা নিছিলে, এখনো দিতে পারস না। তোরা কাজ করবি, ভালো করে খাবি, যা এখন কাজে যা। ওই মানুষ তাড়াতাড়ি আয়।
ভাই বলেন এখন ভাই কি কাজ করবো? আপনার সাথে দুটো লোক দেখা করতে আইছে ভাই।
ঠিক আছে, ওগর দুজনে আসতে বল।
ঠিক আছে ভাই, ওকে দুজনে কাম পাঠিয়ে দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বল তোদের কত টাকা লাগে?
ভাই আমার নদী ঘর বাড়ি ভেঙে না গেছে, আমার এক লাখ টাকা ধার লাগে।
ঠিক আছে, এখন তোর দরকার বল।
আমার সমস্যা হলো আমার বিড়ি বিয়ে আগে দুই লাখ টাকার দরকার।
ঠিক আছে, কিন্তু আমি টাকা ধার দিতে পারি, কিন্তু তোদের মাটির দলিল লাগবো, দলিল বন্ধক থানাকবো। ঠিক আছে, তারা রাজি আছ?
হ্যাঁ আমরা রাজি।
তাহলে তোদের দলিল দে, তোর দলিল বাইরে দে।
ধরেন ভাই।
এ দ এক লাখ টাকা দিলাম, একজন একটা দেখলি কিরম পেদানি দিলাম, এহা দিতে পারো নাই দেখে।
ঠিক আছে ভাই, আমরা এক বছরের মধ্যে দিয়ে দিন টাকা।
তাই নি তোর তাই নে দুই লাখ। ঠিক আছে, এক বছর বাদে সুদ আসলে টাকা কিন্তু ফেরত দিতে হবে।
ঠিক আছে ভাই, আমরা ফেরত দেবো এক বছরের মধ্যে আপনার টাকা। ঠিক আছে ভাই, আমরা তাহলে এখন আসি। এক বছর আগে তো টাকা নিলাম এক লাখ টাকা ধার, এখন তো জোগাবার পাইলাম না, কি দিয়ে দিমু টেনশন। দেহি ওই ভাই তো যামু, পয়সা দিছে না না দিছে শোনা নাই কই, একশো টাকা নাই, কি হরি ঘর বাড়িতে দিয়ে হালাইলাম, মাসিক তো পয়সা দেয় নাই গো। দেহি অল্প বাইরের বগল যায়, আমি তো টেহা দিতে পারলাম না, দিই ভাই দিছে না না দিছে শুনিকে। ভাই বাড়িতে আছেন না? ও ভাই, ভাই বাড়িতে আছেন না ভাই?
ও ভাই ভালো আছেন তাহলে? মেলা দিন পরে দেখা হইলো।
আল্লাহ রাখছে বল, আপনি তো ভালো আছেন
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালোই।
ভাই? কত হলে যে সুদে যে নিয়ে আসি টেহা তো দিবার ভাই নাই, আপনি দিছেন?
ভাই নেই টেহা এক বছর হলো সুদি আনছি, আন্নে দিছেন?
আমি তো দিই নাই, এই জন্য আনের বগল আইলাম।
হ্যাঁ ভাই, ওরা তো টেহা চা না, আমরা চলতে থাকি যাই কয় দি।
ঠিক আছে ভাই, তাহলে জায়গা একটু হুন্দা নিয়ে যাইলাম।
হ্যাঁ যান।
দেড় বছর হয়ে গেল গা, আমার স্ত্রী টাকা দিতে আইলো না। এখন দেখি ওগর পকর জানাকবো আমার। বলবো আর কি, ও যে দেড় বছর আগে যে তিন লাখ টাকা দিছিলাম এখন তো দিল না, এখন ওগর পকর জানাকবো আমার।
কি এখনো পর্যন্ত সেই টাকাটা ফেরত দেয় নাই?
হ্যাঁ ভাই, এখনো এই টাকাটা দেয় নাই।
ঘর কোথায় তুমি কি চেনো?
হ্যাঁ ভাই আমি চিনি, চলেন আমার সাথে।
ঠিক আছে চলো। বাড়ি কোনটা?
একটা বাড়ি এড়ায় আর একটা বাড়ি মুরা।
ও ঠিক আছে, এই বাড়ি চলো আগে, ডাক দাও।
ওই সাদ্দাম তাড়াতাড়ি বাড়া, টাকা দে।
ও আপনারা আইসেন, বসেন বসেন, চেয়ার নিয়ে আসি। ও ভাই বসেন বসেন, আপনারা আইসেন, এত দূর তো আইসেন, বসেন
আমরা তো বসতে আসি নাই, আপনার সাথে বিশেষ আলোচনা আছে। আপনি যে টাকা নিয়ে আসেন সে টাকাটা কবে ফেরত দিবেন?
ভাই, আইসেন বসেন, বসে আলোচনা করি। ভাই কথা হলো কি, একটা টাকা রোজগার করতে পারলাম না, আপনার টাকা আমি কিভাবে ফেরত দেব?
টাকা ফেরত দিতে পারবেন না মানে? তাহলে আপনার কি জমি জমা বেদখল দিব নাকি?
আমি এখন গরিব মানুষ, আমার যদি জমি দখল আপনারা বেদখল করে নাই, আমি তাহলে কি করে খাবো?
টাকা না দিলে তো এখন মাড়ি তো এখন বেদাবাল জানাকবো আমার।
আপনি টাকা দিতে পারবেন না, তাহলে এই যে আপনার এই দলিলে সই করেন, আপনার যা জমি জমা আছে আমরা বেদখল দিলাম, সই করেন তাড়াতাড়ি, সই করেন,
হাতে নেওয়াল।
এইখানে সই করেন। ঠিক আছে, আপনার জমি জমা যত আছে।
ভাই আমার গরিব মানুষ, এ বেড়াতে আমার জমি মাইরা খেলেন, আল্লাহ বিচার করবো। ও বনি।
চলো, এটা তো সমস্যার সমাধান হলো, এখন কোন বাড়ি চলো যাই, চলো।
হ্যাঁ ওই বাড়ি চলো,
হ্যাঁ ভাই, বাড়িতে আছেন না?
ও ভাই আছি।
আবার
হ্যাঁ ভাই আপনারা?
আমরা টাকা নিয়ে আইছি এখন,
দেড় বছর আগে টাকা নিয়েছিলেন দুই লাখ, এখন পর্যন্ত সেই টাকাটা ফেরত দেন নাই কেন?
এই জন্য আইছি আমরা।
হ্যাঁ ভাই আমার কাছে টাকা নাই, আমি গরিব মানুষ, আমি কাজও করতে পারি না।
এখন টাকা দিতে পারবো না, মাটিটা আমার বেদাবাল নিতে নিয়ে নাকবো আমার।
হ্যাঁ, এখানে সই করেন তাড়াতাড়ি। আপনার এখানে আপনি তো খুশি, দুই লাখ টাকা নিয়েছিলেন, সমস্ত ফেরত দেন নাই।
হ্যাঁ খুশি।
দেড় বছর আগে টাকা নিয়েছিল, ফেরত দিতে পারে নাই, আমরা মাড়ি বেদখল দিয়ে নিলাম।